হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি আর শুভজিৎ খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's Vlog. তো আজকের ব্লগটা আমি নিজের কমপ্লেক্সের নিচে থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ বাইরে কি সুন্দর ঝলমলে রোদ। আর এই ব্লগটা হচ্ছে 12ই অক্টোবরের, অনেক দিন আগেকার ব্লগ, বাট দেওয়া হয়নি। তো তোমাদেরকে আজকে কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাবো এই ব্লগের থ্রু দিয়ে। তো যেহেতু আজকে অনেক ঝলমলে ওয়েদার, তো একটু ভাবলাম কি বেরিয়ে আসি। আর এই দেখো সামনেই একটা ওয়াটার ট্যাক্সি আসছে। আমি যদিও এটা রিলসের জন্য শর্ট করেছিলাম, তো ওই জন্য ব্লগ ভিডিওটা একটু লম্বাভাবে শর্টসের মতন আসছে। তো দেখতে পাচ্ছ এটা ওয়াটার ট্যাক্সি। এটাতে আগে তো 2 পাউন্ড নিত, এখন কত নেয় জানি না। এটা স্টেশন ডক থেকে স্টেশন অবধি যায়। তো এখন অবধি আমরা এসে এটা চড়িনি, বাট ইচ্ছা আছে একবার চড়বো, গরমকাল আসলে চড়বো নেক্সট ইয়ার। তো এখন দেখো তোমাদেরকে কীরকম লাগছে দেখাই। তো এই ট্যাক্সিগুলোতে আমরা চড়িনি ওয়াটার ট্যাক্সিতে। আর এগুলো না গরমকালে চড়তেই মজা, কেন ঠান্ডা এখন আসছে তো একটু ঠান্ডা ঠান্ডা, তো এই ওয়াটার ট্যাক্সিতে চড়লে ঠান্ডা আরও বেশি লাগবে, সেই জন্য এখন আর আমরা চড়ার প্ল্যান করছি না। বাট গরম নেক্সট ইয়ার গরমে নিশ্চয়ই চড়বো। তো আগে তো এটা 2 টাকা নিত, 2 পাউন্ড, মানে 2 টাকা মানে 2 পাউন্ড। এখন কত নেয় জানি না, জানতে হবে। খুব একটা বেশি নেবে না হয়তো। এটা ডক থেকে স্টেশন অবধি যায়, আর চড়তে খুবই মনে হয় মজাই লাগবে। তো আমার তো খুবই ভালো লাগছে। আর এটা একটা নদী, তোমাদের মনে হচ্ছে এটা ক্যানেল, বাট ওটা নদী। তো আজকে আমরা একটা টেবিল অ্যাসেম্বল করব। শুভজিৎ এটা একটা সেকেন্ড হ্যান্ড টেবিল কিনেছে। তো এখানে তো সব কিছুই নিজেকেই অ্যাসেম্বল করতে লাগে, এরা দোকান থেকে লোক এসে করে দেয় না। তো আমরা অ্যাসেম্বল করব দেখে দেখে। তো আর এটা যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড নিয়েছি, তো এটা আমরা জানিও না কিভাবে করতে হবে, তাও আন্দাজে আন্দাজে করব। যে যার এটা টেবিল সে একটা ফটো পাঠিয়েছে। তো চলো কিভাবে করি তোমাদেরকে দেখাই। তো এই টুলটা যেটা দেখাচ্ছি, এটা দিয়ে স্ক্রুগুলোকে টাইট করে, স্ক্রুগুলোকে লাগানোর জন্য। তো এটা দিয়ে আমরা স্ক্রুগুলোকে টাইট করছি। তো দেখো কেরম করে অ্যাসেম্বল করার পরে কীরকম লাগে সেটা তোমরা দেখো।
পরে এই টেবিলটা অ্যাসেম্বল হয়ে গেছে। অ্যাসেম্বল হওয়ার পরে কীরকম হয়েছে তোমাদেরকে একটা ফটো তুলে দেখিয়ে দেবো। তো আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম রাস্তায় বেরিয়েই, দেখতে পাচ্ছ এটা একটা বাইক কিন্তু। তো এই বয়স্ক ভদ্রলোক খুবই শৌখিন, সেই জন্যই মানে এই ধরনের বাইক কিনেছে। আমি ফার্স্ট টাইম এরকম বাইক দেখলাম। বাইক এটা কিন্তু বাইক, সামনে দিয়ে দেখো পুরো বাইক, কিন্তু পেছনটা পুরো কারের মতন। পেছন দিয়ে গেলে কেউ বুঝতে পারবে না যে এটা বাইক না কার। তো খুবই অন্য ধরনের বাইকটা। আর এখন আমরা বেরিয়ে গেছি যে দিনের বেলায় বেরিয়েছিলাম, বাট এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা আমরা লাইট শো দেখতে বেরিয়েছিলাম। তো দেখো লাইট শোয়ে প্রথমে এটা শুভজিতের অফিসের একদম ঠিক পেছনেই। তো এখানে আজকে যেহেতু 12ই অক্টোবর, এখানে দুদিনে লাইট শো হবে, 12ই আর 13ই। কারণ 13 তারিখে আমরা আবার ইন্ডিয়া যাচ্ছি, তো ওই জন্য পরের দিনটা দেখতে পারবো না, বাট আগের দিনটা আমরা দেখছি। তো এই লাইট শো হচ্ছে, কেরম কেরম লিডসে লাইট শো হয় সব তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো। সিটি সেন্টারে প্রত্যেকটা জায়গায় এরকম লাইট শো হচ্ছে, আলাদা আলাদা এরকম লাইটিং দেওয়া আছে। আর এইটা হচ্ছে একটা হোটেল, কুইন হোটেল, এটা ঠিক স্টেশনের গায়ে লাগা। আর এখানেও খুব সুন্দরভাবে প্রত্যেক বছর লাইট শো হয়, দেখতেই পাচ্ছ এরকম হোটেলের যে গাটার মধ্যে এরকম প্রজেক্টর দিয়ে লাইটে বিভিন্ন ধরনের এরকম লাইটিং দিয়ে দেখানো হচ্ছে। তো চলো দেখি আমরা।
তো এখানে একটা স্টল বসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও এই স্টলটাতে বিভিন্ন ধরনের লাইটিং দেওয়া, খেলনা বলতে পারো, ওরকম ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। মাথায় হেয়ার ব্যান্ডের মতন অনেকেরা পরে ঘুরছে, হাতে নিয়ে যাচ্ছে। তো এই লাইট শোটা প্রত্যেকটা ইউরোপিয়ান কান্ট্রিতে, ইভেন কি ইউকেতে অনেক জায়গাতেই হয় এই লাইট শোটা। আর এই দেখো এখানেও কত ভিড়। এটা একটা মল, ট্রিনিটি মল। এখানেও একটা লাইট শো হবে, যেখানে মানুষেরা লাইটের মতন জামা কাপড় পরবে, তাদের জামা কাপড়ের মধ্যে লাইট ফিট করা থাকবে, সেটা পরে ওরা নাচবে বা বিভিন্ন ধরনের শো হবে, দেখাবে। তো দেখো প্রচণ্ড ভিড়, তো আমরা একদম উপরে চলে এসেছি, উপর থেকে যাতে ভালো করে দেখা যায়, তো ওরম করে দেখবো। গেলবারও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাট দেখতে পাইনি, মানে কি অনেকক্ষণ বাদে বাদে হয়, ওরা একটু রেস্ট নেয়। তো এই দেখো চলে এসছে এরা এখন এখানে। দেখো এদের জুতোর মধ্যেও লাইট লাগানো আছে, তো এরা কিছু একটা নাচ টাচ করবে, তো তোমাদেরকেও দেখাবো, চলো দেখো।
তো লাইট শো দেখে আসার পরে আমরা একটা ভিয়েতনামিজ রেস্টুরেন্টে এসেছি, আর এখানে কিছু কিছু নতুন নতুন খাবার আমরা ট্রাই করছি রেস্টুরেন্টে। তো রাতের ডিনারটা এখানেই করে নিচ্ছি। তো শুভজিৎ এখানে চপস্টিক দিয়ে খাওয়ার একটু ট্রাই করছে। আমরা যদিও পারি না চপস্টিক দিয়ে খেতে, বাট তাও ট্রাই করছি। তো এখানে দেখো, এখানে ধনে পাতা আর এটা স্প্রাউট দিয়েছে, আর ওটা এক ধরনের মোমো টাইপেরই র্যাপ, যেটা বাঁধাকপির পাতা দিয়ে এরম করে মোড়ানো আছে, ওটাও ফার্স্ট টাইম খাবো। তো আমরা অনেকক্ষণ ট্রাই করলাম, চপস্টিক দিয়ে খাওয়ার, বাট খেতে পারলাম না। আর এটা একটা স্যুপ, খুব পাতলা, এটা হচ্ছে একটা, এটার মধ্যে চাউমিন দেওয়া আছে, ওর উপর দিয়ে চিকেন দেওয়া আছে। আর এইখানে একটা পোলাও নিয়েছিলাম, যে পোলাওটা একটা হার্ট শেপে দিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আরেকটা জায়গায় দেখতে লাইট শো। আর এটা আয়ের নদীটা, যেটা তোমাদেরকে সকালবেলায় দেখালাম, এখান দিয়ে ওয়াটার ট্যাক্সিগুলো যাচ্ছে। তো রাত্রেবেলা দেখো কি সুন্দর লাগছে লাইটিং। তো এখন আমরা এটাই ডকের কাছেই আরেকটা জায়গা আছে, ওখানে এসেছি। এখানেও একটা লাইট শোর একটা ছোট্ট করে জায়গা আছে, যেখানে অনেক ধরনের এরকম অনেক কটা উইন্ডো টাইপের করা আছে, আর তার মধ্যে লাইট লাগানো আছে। তো সামনে দিয়ে, ভেতর দিয়ে আর বাইরে দিয়ে কিরম দেখতে লাগে সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানেও দেখতে পাচ্ছ, ভালো করে ভিডিও করতে পারলাম না, কারণ কি এখানে কারো ভিডিও করলে সে অফেন্ডেড হতে পারে। তো এখানে একটা মেয়ে পিছনে পাখনার মতন মধ্যে লাইট লাগানো। আর এটা হচ্ছে শুভজিতের এক কলিগের মেয়ে, এরকম লাইটিংওয়ালা খেলনা কিনেছে, যেটা তোমাদেরকে আমি আগে দেখালাম। এরকম একটা শপ ছিল ওখানে, ওখান থেকে স্টলটা থেকে এরকম লাইটিংওয়ালা একটা খেলনা কিনেছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও নিজের বন্ধুবান্ধবের সাথে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।